পাশাপাশি আপনি মাটির গঠন ও উন্নয়ন, মাটি যে আমরা উত্তরোত্তর ভালো ভালো ফলন বেশি পাচ্ছি, তাই না? এই যে ভালো ফলন পেতে পেতে চাচ্ছি, তাতে মাটির পরে চাপ পড়তেছে না, তাহলে মাটিরও কিছু খাবার দরকার আছে, সেই খাবারগুলো সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে। যাই হোক, আপনারা সবাই আমাদের আহ্বানে সেখানে অনেক ধৈর্য, তখন আসলে আপনারা।
উপস্থিত আছেন। তো এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এই ডায়মন্ডটা আসলে কেমন হয়েছে এবং কৃষকদের অনুভূতিটা কি। তো আলমাস ভাই, তো আসলাম ভাই, না না আসমা আলমাস ভাই, আলমাস ভাই, আলমাস ভাই একটু আপনাদের কাছে জানতে চাচ্ছি যে এখানে আমরা চারটা চারটা গাছ থেকে আমরা এই যে আলুটা সংগ্রহ করেছি, তো এই আলুর বয়সটা কত?
পঁচাত্তর দিন।
পঁচাত্তর দিন। তাহলে আপনি আরও কতদিন এটা মাঠে রাখবেন?
এটা আপনার একশো দশ দিন।
একশো দশ দিন। একশো দশ দিন না নব্বই দিন?
আপনার আপনার হচ্ছে গিয়ে নব্বই দিন নিয়ম, আমরা একটু বেশি রাখি, দশ দিন পাঁচ দিন আরও বেশি রাখি।
হ্যাঁ, তাহলে দশ দিন যদি বেশি হয়, পজ। তো আলমাস ভাইয়ের মুখ থেকে আমরা একটু শুনবো যে এই আলুটা দেখে তার কেমন লাগতেছে, তার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি। আলমাস ভাই, তো এই যে চারটা গাছ থেকে যে আলুটা আছে, এখানে আলুর সংখ্যাটা কি আপনি গুনছেন?
হ্যাঁ, এটা আপনার তেত্রিশটা আছে।
তেত্রিশটা আলু। তা আপনার কি মনে হচ্ছে যে এখন এখন যদি আপনি এটা উত্তোলন করেন তাহলে কতটুকু আলু পাওয়ার সম্ভাবনা আছে, এবং পনেরো দিন পরে যদি আপনি করেন আপনার আশাবাদ কতটুকু আলু আপনি পাবেন এখানে?
পনেরো দিন পর তুললে আপনার আশানুরূপ ফলন পাওয়া যাবে।
আশানুরূপ পাওয়া যাবে। আমরা আপনার এখানে কি বস্তার মাপটা কি থাকে? আপনারা যে উত্তোলন করেন এটা কি সত্তর কেজির বস্তা থাকে?
এটা আপনার নব্বই কেজি বস্তা থাকে।
নব্বই কেজির বস্তা থাকে। আপনারা কত বস্তা এখানে আপনারা বিঘা প্রতি আপনারা পান? গত বছর কত পেয়েছেন বা এই বছর কত আশাবাদ ব্যক্ত করতেছেন?
আমরা আপনার ষাট বস্তা করে পাই।
ষাট বস্তা পান নব্বই কেজির বস্তা।
হ্যাঁ
তাহলে ষাট বস্তা করে পান নব্বই কেজির বস্তা, পঁচাত্তর পঁচাশি দিনে আপনি ষাট বস্তা আপনি টার্গেট করছেন।
হ্যাঁ,
তো শুধু দর্শক মণ্ডলী, আমরা আসলে এখানে আমরা যে ডায়মন্ড আলু আমাদের কৃষকের মাধ্যমে চাষ করানো হয়, সেই ডায়মন্ড আলু আমরা বিঘা প্রতি একশো বিশ মনের উপরে, একশো বিশ থেকে একশো তিরিশ মন যেটা আপনার ফলন হয়, যে ফলনের আজকে পঁচাত্তর দিনে যে যে অবস্থানটা আমরা দেখতেছি যে চারটা গাছে তেত্রিশটা টিউবার আমরা পেয়েছি, যার ওজন যে চারটা গাছের এই এই ইয়ার ওজন প্রায় তিন কেজির মতো এটা হবে। তো আশা করতেছি যে আমরা এখানে কৃষকরা এই আলু থেকে আপনার ব্যাপক এখানে ফলন পাবে এবং আশা করতেছি যে ষাটের ষাট থেকে পঁয়ষট্টি বস্তা আমরা এখানে উত্তোলন করতে পারবে আমাদের এই কৃষক ভাইয়ের। আর আপনি একটু একটু জানাতে চাচ্ছি যে এই যে এটার কালার, কালারটা আপনার কেমন লাগে?
হ্যাঁ, কালার অনেক ভালো আপনার।
অন্যান্য থেকে আমাদের কালারটার বৈশিষ্ট্য কি, মানে আমাদের এই জাতের বৈশিষ্ট্যটা কি জানেন কি আপনি?
আপনার হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আলুর যে একটা কালার, আপনার সোনাই কালার, একটা কোনো দাগ দোগ এরকম কোনো কিছু হয় না।
কোনো দাগ নেই।
হ্যাঁ।
শুধু দর্শক মণ্ডলী, আমি একটু বলতে চাচ্ছি, ব্র্যাক সিড অ্যান্ড এগ্রো যে আলু বীজ কৃষকদেরকে সরবরাহ করতে থাকে, এর তিনটা গুণ। প্রথমত হলো গিয়া এটা হলো ভাইরাস সহনশীল একটি জাত, দ্বিতীয় হলো গিয়া এটার যে কালারটা থাকবে সেটা আকর্ষণীয় বর্ণের, এবং তৃতীয় হলো গিয়া সেটা আপনাকে একরে মানে তিরিশ একশো শতকে আমরা ফলন দিচ্ছি প্রায় চোদ্দো থেকে ষোলো টন। তো সব মিলে কৃষকের পছন্দ আমাদের ব্র্যাকের ডায়মন্ড ডায়মন্ড আলু, এবং এর কোনো বিকল্প নাই। সামনের দিকে আমরা আরও এলাকার কৃষকদের মাঝে এই আলুটা বিস্তার লাভ করতে চেষ্টা করব। এবং পাশাপাশি আমরা এখানে আমাদের আঞ্চলিক ব্যবস্থাপক আছে এবং আমাদের ডিলার ভাই আছে। তা ডিলার ভাই, আমি একটু শামসুল ভাইয়ের একটু কথা জানতে চাচ্ছি। শামসুল ভাই, আপনি তো অত্র অঞ্চলেরই ডিলার, তো আপনার একটু অনুভূতিটা জানতে চাচ্ছি যে আসলে এখন যে পঁচাত্তর দিনে যে মাঠে এসে আমরা যে মাঠ দিবসটা করছি, সে এখানে আপনার অনুভূতিটা কি, যে কৃষকের কতটুকু পর্যন্ত সে লাভবান হতে পারবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শামসুল আলম ফকির, আমার ফার্মের নাম মেসার্স ফকির ট্রেডার্স, ওমরদিঘি বাজার, শাহজাহানপুর, বগুড়া। আসলে আজকে আমরা যে মাঠ দিবসে উপস্থিত আছি সেখানে আলু হারভেস্ট করে আমরা চারটা গাছ থেকে তেত্রিশ পিস আলু পাইছি। এখানে বলা হয়েছে যে আমাদের নব্বই দিনে, পঁচাশি থেকে নব্বই দিনে আমরা নব্বই কেজির বস্তা, ষাট বস্তার মতো আলু পেয়ে থাকি। তো এখানকার কৃষক যদি আরও একটু সচেতন হয় এবং কমার্শিয়াল কৃষক হয়, সেক্ষেত্রে এই আলু সত্তর থেকে পঁচাত্তর বস্তা, নব্বই কেজির বস্তা ফলন ফলানো সম্ভব। এইটা আসলে সুষম সার, সুষম বীজ, আপনার সঠিক মাত্রায় জৈব সার, দস্তা, বোরন, জিঙ্ক এগুলো যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, মাটিটা সুন্দরভাবে যদি তৈরি করা যায়, সঠিক সময় যদি সেচ দেওয়া যায়, আপনার প্রাকৃতিক দুর্যোগ যেটা থাকে সেটা হচ্ছে যে আলুর যে রোগ বালাই, এগুলো তো ব্র্যাকের হয়ই না। তারপরেও মোটামুটি আপনার সাত দিনে বা পাঁচ দিনে কন্টিনিউ যদি আমরা ছত্রাকনাশক স্প্রে করতে পারি তাহলে আলুর কোনো রোগ বালাই আসবেই না। সেক্ষেত্রে সত্তর থেকে পঁচাত্তর বস্তা আলু, নব্বই কেজির বস্তা ফলন বিঘাপতি হয়ে থাকে। এটা আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে জানতে পেরেছি। এই বলে আমি আমার মেসার্স ফকির ট্রেডার্সের পক্ষ থেকে সকল কৃষককে অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
যে আসলে আমরা যেটা বলছি যে এক একরে আমরা প্রায় চোদ্দো থেকে ষোলো মেট্রিক টন আমরা আলু উপহার দিতে সক্ষম হয়েছি কৃষকদেরকে, এবং তারই ফলশ্রুতিতে আমরা বিভিন্ন জায়গায় আমরা কৃষক পর্যায়ে এই মাঠ দিবস করে থাকি। তো এ পর্যায়ে আমাদের একজন এখানে একজন কৃষক ভাই আছেন, তো তার একটু মতামত জানতে চাচ্ছি যে আপনার কি মনে হচ্ছে যে এখানকার অবস্থাটা কীরকম এখন, গাছের অবস্থা এবং ফলনের কি মনে হচ্ছে আপনার কাছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
আমরা গত দু বছর হলে আলু আবাদ করতেছি আপনার ডায়মন্ড, এত বড় বড় লাভবান হয়েছি এবং গতবার আমার আলু হচ্ছে একশো চল্লিশ মণ হারে। এবার ইনশাল্লাহ আশা করি আমার গাছ ভালো, এবার আশা ইনশাল্লাহ হতে পারে, হবে।
তার মানে বিঘা, এক বিঘাতে একশো চল্লিশ, এক বিঘার মাপ
বিঘা, এক বিঘায় একশো চল্লিশ মাপে মাপে। জি জি।
তেত্রিশ শতাংশ। ধন্যবাদ। আপনার নামটা একটু জানতে চাচ্ছিলাম।
আলহাজ মোহাম্মদ আয়াত আলী।
আয়াত আলী ভাই। আয়াত আলী ভাইয়ের কাছ থেকে আমরা শুনলাম, দেখেন পরিচর্যা এবং আপনার সঠিক রক্ষণাবেক্ষণের মাধ্যমে আমরা কিন্তু সেটা তিরিশ, একশো তিরিশ মনের উপরে, একশো চল্লিশ মনের কাছাকাছি কিন্তু আমরা এই ফলনটা পেতে পারি। তো এর জন্য আমাদেরকে সচেতন হতে হবে, মাটির স্বাস্থ্য রক্ষায় আমাদেরকে কাজ করতে হবে, ভালো সার ব্যবহার করতে হবে, ভালো বীজ ব্যবহার করতে হবে, এর কোনো বিকল্প নাই। তো এ পর্যায়ে আমি স্থানীয় কৃষকদের মাঝখান থেকে একজনের একটু ইয়া চাচ্ছি, আপনি একটু বলবেন?
বলেন।
আপনি এই যে যে মাঠ দিবস আজকে উপস্থিত আছেন, আপনার কাছে কি মনে হচ্ছে এখানে গাছের অবস্থাটা কিরকম?
হ্যাঁ, এখানে গাছের অবস্থান দেখে যেটা বুঝলাম, যতটুকু বুঝলাম যে গতবারের তুলনায় এবার মোটামুটি আশা করা যায় তার থেকে ভালো ফলন হবে।
ভালো ফলন হবে। ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ শেষ করব আমরা। তো আমরা এখন পরবর্তী পর্যায়ে আমরা চলে যাব। এখন আমরা মাঠ দিবসের একটি অনুষ্ঠান করব, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কৃষকদের সাথে কথা বলবো। ধন্যবাদ সবাইকে।